আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আপনাদের সবাইকে আকরাম অ্যান্ড পেটসের নতুন ভিডিওতে স্বাগতম। গত ভিডিওতে আমি জুনায়েদ বার্ড হাউসের পাখির দাম সম্পর্কে ধারণা দিয়েছি। আজকের ভিডিওতে আমি ধারণা দেওয়ার চেষ্টা করব খাঁচার দাম সম্পর্কে, কারণ এসব পাখি, কবুতর, বিভিন্ন জাতের এসব ফেন্সি আইটেমগুলো পালার জন্য আপনাদের অবশ্যই খাঁচার দরকার হবে। সুতরাং এই খাঁচার দাম জানা অবশ্যই অত্যাবশ্যকীয়। আর আজকের তারিখটা বলে রাখি, আজকে হচ্ছে ১১/১/২০২৫। তো আজকের তারিখ অনুযায়ী আমি আপনাদের খাঁচার দাম সম্পর্কে জানাবো, পাশাপাশি জানাবো কিছু বাতিরও দাম, কারণ বাতিও অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো শুরু করছি এই পাশে খাঁচা দিয়ে। সবচেয়ে ছোট খাঁচা এটা 10-12।
10-12
এই খাঁচার প্রাইস আনুমানিক কত পড়বে?
150 টাকা।
150। আর আমার দর্শক যারা আসবে
তাদের এখন 40 ধরা যাবে।
140 ধরা যাবে। তো ভিউয়ার, অবশ্যই আপনাদের আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তারপরে এনাকে জানাতে হবে যে আমার চ্যানেল থেকে আসছেন। আর এটা হচ্ছে 16-20 খাঁচা, 16-20।
16 টাকা,
এই 16-20 খাঁচার প্রাইস কত পড়বে?
350 টাকা।
350 টাকা প্রাইস পড়বে। এখন আছি কিছু বড় খাঁচার দিকে। এই পাশে কিছু বড় খাঁচা আছে, বিশেষ করে ওই পাশে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 18 বাই 24 খাঁচা। এটা দেখতে পাচ্ছেন হালকা মোটা মোটা তার দিয়ে তৈরি। এটার প্রাইস কত পড়বে?
800 টাকা আপনার লোক আসলে 750 ধরা যাবে।
এটার প্রাইস হচ্ছে 800 টাকা। আর যারা আমার চ্যানেল দিয়ে সাবস্ক্রাইব করে আসবেন তারা মাত্র 750 টাকায় কিনতে পারবেন। আর ওটা তো মনে হচ্ছে একটু মোটা সাইজ, এটার মাপ কত?
600 টাকা।
মানে মাপ কত সাইজ? দাম 16-20, 16-20 খাঁচা, এটার দাম পড়বে মাত্র 600 টাকা মোটাটা।
16 20, 16 20,
আর এটা হচ্ছে 12 বাই 24, না 12-18, সরি 12-18।
12 18,
এটার প্রাইস কত পড়বে?
250 টাকা।
250 টাকা। আর আমার দর্শক যারা আসবে 240 টাকায় রাখা যাবে।
240,
বুঝতে পারছেন, কারণ খাঁচা আপনি যখন একবারে বেশি নেবেন তখন প্রাইসটা কিছু কম করা যাবে। এগুলাও তো মনে হয় বিক্রি হবে। এই বড় খাঁচা এটা হচ্ছে 18-24, কিন্তু এটা হচ্ছে মোটা তারে।
18 18 24,
একটু উপরে আছে তো, যদি একটু মোটা না হতো তাহলে আপনাদের নিচে নামে দেখাইতে পারতাম। এটার প্রাইস আনুমানিক কত পড়বে?
750 টাকা।
750 টাকা। আর এটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে বিভিন্ন বিভিন্ন পাখি এসব ক্যারি করার জন্য নিয়ে যায় মানুষজন। এটার প্রাইস কত পড়বে?
60 টাকা,
60 টাকা। আর আমার দর্শকদের জন্য 50 টাকা।
50 টাকা।
জাস্ট মাত্র 50 টাকায় আপনারা নিতে পারতেছেন এটা খাঁচা। যা বর্তমান সময় কিছুটা অবিশ্বাস্য। অনাসি কিছু কিছু খাঁচার যেই ইনগ্রিডিয়েন্টস উপাদানগুলো আছে, যেমন এই বাটি, এগুলার প্রাইস কত?
পার পিস 20 টাকা, বড় 30 টাকা।
পার পিস 20 টাকা।
আর এটার বড়টার প্রাইস হচ্ছে 30 টাকা। তো এগুলার তো আর কম হয় না। আপনি বড় যখন বেশি নেবেন তখন একটু কম যাবে। আপনার কাছে তো পাইকারি নিলেও নিতে পারবে।
জি, পাইকারি পাবে।
আর এমনি যদি কেউ খাঁচা কেজি করে বানায় তাহলে কেজিতে কত পড়বে?
হ্যাঁ, ওটা অর্ডার নেই,
অর্ডার দিয়ে কেজি কত পড়বে?
ওটা দেখা যে যেরকম নেবে সেরকম অর্ডার হবে।
সেরকম আয়রন হবে। মোটা তার
মোটা তারা অর্ডার হবে 220 টাকা কেজি,
220 টাকা কেজি। বর্তমানে তো জানেনই তো প্রাইসটা বাড়ছে। আর কিছু ট্রের দাম সম্পর্কে জানান। এটা হচ্ছে 12-18 ট্রে, এটার প্রাইস কত?
পার পিস 30 টাকা,
পার পিস 30 টাকা। এটা আবার এটা একটু পুরানো, নতুনটা আছে, আপনার আবার কেউ ভাইবেন না এমন ট্রে দিবে। আর এটা হচ্ছে 18 বাই 36, মানে 18 বাই 18 36 আর কি।
1800
এটার প্রাইস কত পড়বে?
150 টাকা,
150। আর 18 24
18 24 80 টাকা।
80 টাকা। তো এটা হচ্ছে বর্তমানে খাঁচার দামের আপডেট। যারা পাখি কিনতে যাচ্ছেন তাদের অবশ্যই আগে খাঁচার সেট আপ করতে হবে, কারণ খাঁচা ছাড়া পাখি তো পালা যায় না বর্তমানে, খাঁচা অবশ্যই লাগবে। তো আর আপনারা সবাই চেষ্টা করবেন কোনো বন্য প্রাণী না পালার, আর বন্য প্রাণী বন্য পাখি এইসব খাঁচায় পালা বেআইনি, অবৈধ। তো আপনার নাম্বারটা বলেন।
01928
01938 055 344।
055 444।
তো এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।